শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন হচ্ছে 5:30 বাজে আর আজকে হলো সোমবার। তো আমি ঘুম থেকে উঠেছি 5টার দিকে, আধা ঘন্টা আগে। তো আজকে আর হাঁটতে যাইনি, কারণ হলো আজকে দুবাড়ির কাজই আমাকে করতে হবে, ও বাড়ি এ বাড়ি, মার শরীরটা ভালো না, তো সেই কারণে আর হাঁটতে আজকে যাইনি। প্রথমে ও বাড়িতে গেছিলাম, ও বাড়িতে গিয়ে বাসি কাজগুলো করে আসলাম, তারপরে হচ্ছে এ বাড়িরগুলো করলাম। আর এ বাড়ির বাসনগুলো রাত্রেই মেজে রেখেছিলাম, তাই রান্নাঘরের কোনো কাজ নেই। সকালে শুধু রান্নাঘরটা ঝাড় দিয়েছি আর উনানের ছাইটা ফেলে উনানটা লেপেছি, আর বড় ঘর ঝাড় দিলাম, উঠান ঝাড় দিলাম, দুয়ারে টোয়ারে জল টল দিলাম, এইগুলোই, এই যে, ঠিক আছে। তো বেশি কাজ এই বাড়িতে ছিল না, বাসনটা মাজা হলো সব থেকে বড় কাজ। ওটা যদি রাত্রে করে রাখো, বাসন মাজা, গ্যাস ওভেন মুছে রাখা, তাহলে সকালবেলা দেখবে ঝটপট করে হয়ে যায়। তো দুবাড়ির কাজ, বাসি কাজ হয়ে গেছে। মা এখনও শুয়ে আছে, শরীর খারাপ, পেটে ব্যথা করছে, আর হলো তোমার শরীর টরীর আর কি ব্যথা, আর বারবার করে পটি হচ্ছে মনে হয়, তাই বললো। যাই হোক, চলো ভিডিও শুরু করে দিয়েছি, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালোই লাগবে। আর সূর্য মামা ওই দেখো কি মারছে একটু একটু করে গাছের ভিতর থেকে, দেখতে পাচ্ছ? এখনও কিন্তু ওঠেনি। আর ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, কিন্তু সূর্য উঠেছে, মনে হয় না বৃষ্টি হবে। আর এদিকে আমার ফুল তোলা হয়ে গেছে, এই দেখো অনেক রকমের ফুল তুলেছি, ও বাড়ি থেকে আসার পথে নিয়ে এসেছি। জবা ফুল, টগর ফুল, সাদা ফুল, তারপরে ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল আমার গাছের, তারপরে বেলপাতা তুলে নিলাম। আমার একটা করে প্রত্যেকদিন ভোলানাথের বেলপাতা লাগে, তুলে নিয়েছি। তো ফুল তুলে জল দিয়ে ধুয়ে নিলাম, এখন ঘরে রেখে আসবো। তো বাসি কাজ কমপ্লিট, ফুল তোলাও হয়ে গেছে। এখন দেখি কি করি, আগে একটু গরম জল করব, গরম জল খাবো, তারপরে খেয়ে দিয়ে দেখি উনানটা ধরানো যায় নাকি, গরুর খাবার আর ভাতটা বসিয়ে দিই, তারপরে পরে না হলে তরকারিগুলো গ্যাসে বানাবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো তোমরা, ঠিক আছে? চলো বন্ধুরা, গরুর খাবার বসিয়ে দিয়েছি উনানে, দেখো গরুর খাবারটা হচ্ছে। আর গরুর খাবারটা হয়ে গেলে তারপরে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। তার পাপা ঘুম থেকে উঠেই উনানটা ধরিয়ে দিল। ওকে আমি বললাম যে উনানটা ধরিয়ে দাও, আমি ধরাতে পারি না। ঘষি হলে আবার ওই যে গুঠেগুলো বলে গোবর দিয়ে যে বানায় ওইগুলো মুঠেগুলো হলে আবার আমি পারি নিজে নিজে, কিন্তু এই লাকড়ি দিয়ে ধরাতে পারি না। খাবারটা প্রায় হয়ে এসেছে দেখো, আর একটুখানি হবে, তারপর ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে বাবা এসে গেছে, কিন্তু মাছ টাছ তো কিছু আনেনি। এই দেখো টোটো বাবার এসে গেছে, কিন্তু মাছ আনেনি। কী যে করবে, ডিম আনবে না মাছ আনবে কে জানে। দেখি ফোন করবো, ওই বাড়িতে গেছে বাবা, যদি কিছু আনে তারপর ওই হিসাবে তো রান্না করতে হবে। এই দেখো সূর্যি মামা কোথায় উঠে গেছে, এখন 7টার মতো বাজে, বেলা 7টা।
বস্তাগুলো পরে তুলবো, এখনও তুলবো না। দুপুরবেলা স্নান করার সময় দেখবো আকাশের অবস্থা, যদি দেখি যে না বৃষ্টি হবে না তাহলেই বস্তাগুলো তুলবো, না হলে থাকবে। কারণ হঠাৎ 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 করেই তো মেঘ হয়, হঠাৎ করে বৃষ্টি হয়, বুঝলে, সেই কারণে। বন্ধুরা, এদিকে আমি তানসোনাকে ঘুম থেকে তুলে ব্রাশ করিয়ে দিয়েছি।
এই দেখো, হ্যালো হ্যালো বন্ধুরা, এই দেখো।
লাইট জ্বালিয়ে দিলাম। তো ব্রাশ করিয়ে দিয়ে এই দেখো ওকে পড়তে বসিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, এই দেখো।
আর ওর বাবা ওকে খাবার কিনে দিয়ে গেল, ওই খাবারগুলো। আর আমি বললাম কি দিদিমণি আসছে এখনই, তো বললো কি মা তোমার কাছে পড়বো, দিদিমণির কাছে পড়বে না। তো সরেওয়া লিখে দিয়েছি এই যে, তো সরেওয়ার উপর দিয়েও দাগাচ্ছে। চলো লিখো তাড়াতাড়ি, ফটাফট লিখো, আমি একটু পরে এসে এসে দেখবো। আর ওদিকে আমার গরুর খাবারটা হয়ে গেছে, এখন ভাত বসাবো। ভাত বসাবার ওকে এসে এসে একটু দেখাবো, একটু এভাবে অভ্যাস করাই। ওর বয়স হয়ে গেছে বুঝলে, 3.5 বছর বয়স। এখন হিসাবে না সব কিছু ওর শেখা উচিত ছিল, এমনি সবই পড়তে পারে কিন্তু লিখতে যে পারে না এখনও। তো লেখা শেখাচ্ছি এখন। তো দেখি দিদিমণি ঠিক করব, যদি পেয়ে যাই আর কি ঠিক মতো টাকা, তো যদি পেয়ে যাই তাহলে দিদিমণি ঠিক করব। ওই সকালবেলা হোক বিকালবেলা হোক পড়াবে, আর আমিও পড়াবো। দিদিমণি যদি সকালবেলা পড়ায় আমি বিকালবেলা টাইমটা পড়াবো আর কি। একজন পড়ালে তো আর হবে না, শুধু দিদিমণির উপরে ছেড়ে দিলে হবে না, গার্জেনের একটু দায়িত্ব নিতে হয়। তো আমি একবেলা পড়াবো আর একবেলা দেখি ম্যাম ট্যাম পেলে ঠিক করব, পড়াবো। চলো লিখো, একবার লিখেছো আরও লেখো লেখো, আমি ভাতটা বসাই দিয়ে আসি, তারপর এসে এসে আমি দেখবো।
দেখবে কুচু কুচু করে কাট।
এদিকে দেখো বন্ধুরা, গরুর খাবার হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। আর আমি ভাত বসিয়ে দিয়ে এদিকে কুকারের মধ্যে দিলাম খিচুড়ি বসিয়ে, আলু, মুসুরির ডাল, চাল আর সয়াবিন দিয়ে একটু তেল দিয়েছি, কাঁচা তেল আর একটু হলুদ আর লবণ। তো এইগুলো দিয়েই খিচুড়িটা বসিয়ে দিয়েছি, তানসোনাকে খাওয়াবো। সকাল টাইমটাকে আমি খিচুড়ি দিই, এই তো কিছুদিন ধরে দিচ্ছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকেই প্রথম শেয়ার করছি। কিছুদিন ধরেই ওকে খিচুড়ি দিচ্ছি সকাল টাইমটা। খিচুড়িটা খাইয়ে খাওয়াতে খাওয়াতে এদিকে আমার ভাতটাও হয়ে যাবে, তারপরে তরকারি বসাবো। বন্ধুরা এখন টাইম হয়ে গেছে ঘড়িতে 9:10, আর অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম, প্রায় 1.5-2 ঘন্টা পরে বলতে পারো। তো এতক্ষণ ধরে রান্নাবান্নাই করছিলাম, রান্নাবান্না আমার হয়ে গেছে, তো কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। ঝটপট করে রান্না করছিলাম দুটো উনানে, এদিকে উনানে আর ওদিকে গ্যাসে, ওই জন্যই শেয়ার করতে পারিনি। আমি ভাবলাম কি আগে ঝটপট করে রান্নাগুলো করে ফেলি, তারপরে শেয়ার করব। আর বাবা এনে দিয়েছিল মাছ, রুই মাছ, তো রুই মাছের তরকারিই করেছি। তো চলো রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাবো কী কী রান্না করলাম, আর তারপরে গিয়ে হচ্ছে ভাত খাবো। ভীষণ খিদে পেয়েছে, সকালে শুধু এক গ্লাস জল খেয়েছি, গরম জল, আর কিছু খাইনি। তানসোনাকে তো সকালে খিচুড়ি খাইয়েছি রান্না করে, ওই দেখো শয়তানি করছে, এখন আবার বলছে ভাত খাবে। তো আমি একদিকে খাবো আর ওকে একদিকে খাইয়ে দেবো, এখন একসঙ্গেই দুজনে খাবো। আবার চাকাটা ওঠাও, সাইকেলটা উঠাও, কাদের মধ্যে নামিও না। চলো তোমাদের দেখাই কি রান্না করলাম।
এখানে দেখো বন্ধুরা, এই যে এই সাইডে আছে মাছের তেল। তো মাছের তেল পেঁয়াজ দিয়ে লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করলাম। এদিকে মাছ বাটা কালকের ফ্রিজ থেকে বের করলাম। এখানে মাছ বাটা আর এক পিস মাছ ভাজা রেখেছি, দেখো এটা আমার জন্য রেখেছি। আমি হচ্ছে পান্তা ভাত খাবো, এই যে পান্তা ভাত দিয়ে মাছ দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খাবো, সেই জন্য রেখেছি আর কি এক পিস। আর এদিকে রাত্রের ঘুগনি আছে, তো এই ঘুগনিটা দিয়ে খেয়ে ফেলবো। এখন খাওয়া হয়ে যাবে, এটা উঠে যাবে, মানে খাওয়া হয়ে যাবে আর কি। আর আজকে রান্না করেছি এই দেখো, ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে পাতলা ঝোল। দুই বেলার তরকারি করে ফেলেছি, আর রাত্রে রান্না করবো না, কালকে ভীষণ কষ্ট হয়ে গেছিলো। সকালে করেছি, আবার রাত্রে ঘুগনি রুটি করেছি না, তো কষ্ট হয়ে গেছিলো, ওই জন্য আজকে দুবেলারই করে রাখলাম। আর এদিকে হচ্ছে ডাল করেছি, মুসুরি ডাল দিয়ে লাউ কুচি কুচি করে কেটে রসুন সম্বরা দিয়ে করেছি এটা। তো লাউ ডাল আর ওখানে মাছের তরকারি আর মাছের তেলটা আজকের, এই তিন পদ আজকে করেছি, বুঝলে? এটাতেই আমাদের দুবেলা হয়ে যাবে। চলো ভাত আমার বাড়াই আছে, পান্তা ভাতটা আমি খাবো, আর তান সোনাকে গরম ভাত খাওয়াবো, গরম ভাত দেবো। আর এইখানে মাছের তরকারি থেকে দেখে নেবো, মাছ নেবো এক পিস, আর সবজিগুলো ধুয়ে নেবো জল দিয়ে, ওটা দিয়ে ওকে মাখিয়ে খাইয়ে দেবো। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে আসছি, চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি আগে। এখন ঘড়িতে 11টা 20 বাজে, দেখতে পাচ্ছ তোমরা। তো তানসোনাকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এই দেখো তেল টেল মাখিয়ে হরলিক্স দিয়ে খাবার দিয়ে গুলে দিয়েছি। ও খেতে খেতে ঘুমিয়েও পড়েছে, এই যে ঘুমিয়ে গেছে। তো চলো আমি এখন যাব স্নান করতে, জামা কাপড় ভিজিয়ে রাখলাম কলপারে, আর তারপরে এসে পুজো করব। সকালবেলা যে ঠাকুরকে জাগিয়ে দিয়েছি, দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না মনে হয় ভালো করে। যাই হোক, স্নানটা করে এসে তারপরে ঠাকুরকে পুজো দেবো। আর কলপারে জামা কাপড় ভিজিয়ে রেখে এসেছি, এগুলো সব তুলতে হবে, সাইকেল গাড়ি সকালবেলা খেলা করেছে, এগুলো তুলতে হবে ঘরে। ওয়েদারটা আবার কেমন যেন অন্ধকার হয়ে আসলো, রৌদ্র নেই। ওই যে গামলার মধ্যে জামা কাপড় ভিজিয়েছি, ওখানে তানসোনার জামা আছে, এগুলো ধুতে হবে। একদম বোরিং লাগছে, ভালো লাগছে না কিছু। চলো স্নানটা করি, স্নানটা করে পুজো দেওয়া হলো, তারপরে একটু শুয়ে থাকবো। বন্ধুরা একবারে চলে এসেছি বিকালবেলাতে, এখন 4:30 বাজে। তো তোমাদের সবাইকে জানাই গুড ইভিনিং। আর তোমাদের সাথে মনে হয় স্নান করার আগেই কথা হয়েছিল, তারপরে কোনো কথা টথা হয়নি। যাই হোক, স্নান টান করে তো পুজো করলাম, দুপুরে খাওয়া দাওয়া করে এই তো সারা দুপুর ধরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম আর কি। তো এখন 4:30 বাজে, উঠলাম একটু আগে, 4টার দিকে উঠেছি, আধা ঘন্টা হলো। উঠে তানসোনাকে ভাত দিয়েছি, ও ভাত খাচ্ছে রান্নাঘরে বসে, আর আমি হচ্ছে বড় ঘর রান্নাঘর উঠান সব ঝাড়ঝাঁটা দিলাম। আর এখনও কিন্তু রোদরও আছে, দেখো এই যে ভাত খাচ্ছে ওখানে বসে বসে।
ঠিক আছে? আর এদিকে আমার ঘর দুয়ার সব ঝাড়ঝাঁটা সব দেওয়া কমপ্লিট দিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখন হচ্ছে আমি স্নান করব, কারণ হলো কি বলবো, ঠাকুর হয়ে গেছে যাই হোক। তো আমরা মানে যখনই আমরা জিনিসটা আর কি দেখি তো তখনই সঙ্গে সঙ্গে স্নান করতে হয় আমাদের। তো একবার তো স্নান করে পুজো টুজো দিয়েছি, তো এখন আবার আমাকে স্নান করতে হবে। তো চলো এখন যাবো স্নান করতে। স্নান করে আস্তে আস্তে তার সোনার খাওয়াও হয়ে যাবে। কথা বলতে একটু কষ্ট হচ্ছে, জিহ্বাতে যেন কি হয়েছে ঘায় দেখো। তো কথা বলার সময় ওখানে একটু লাগছে তো দাঁতের মধ্যে, আর প্রচণ্ড ব্যথা করছে। তো চলো ঝটপট করে স্নানটা করে আসবো। স্নান করে এসে তারপরে আর সিঁদুর পরতে পারবো না, যেটা আছে এটা 3 দিন এখন থাকবে, তারপরে 3 দিন পর শ্যাম্পু করে তারপর আবার সিঁদুর পরবো। তো আগে স্নানটা তো করে আসি চলো। আর ভালোই হয়েছে, এখন তো রোদ্র আছে আর গরমও আছে, অসুবিধা নেই, স্নান করতে কোনো কষ্টও হবে না। একটু কদিন ধরে কাশি হচ্ছে, কাশির ওষুধ খেয়ে নেবো, অসুবিধা নেই। বেশি স্নান করবো না, কোনো রকম একটু ফেস ওয়াশ দেবো মুখে আর একটু জল ঢালবো, নিয়মটা যেটা সেটাই করবো আর কি। আসো শোনা, আসো, খাও তুমি ভাত খাও। তো চলো স্নানের পরে তারপরে আসছি, তারপরে একটা জায়গাতে যাবো, ওই পাশের বাড়িতে একটা জায়গাতে কাজ আছে, তো ওখানে একটু আবার যেতে হবে, ওকে আবার দোকানে নিয়ে যেতে হবে, খাবার খাবে বলছে। চলো আগে স্নানটা তো করি।
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের বলেছিলাম স্নান টান করে তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। তো স্নান করে আর দেখা করতে পারিনি, কারণ স্নান টান করার পরে তারপরে শরীরটা খুব খারাপ লাগছিলো, পেটটা ব্যথা করছিল, সেই কারণে শুয়েই ছিলাম, আর ক্যামেরা অন করিনি। রাত্রেবেলা মা হচ্ছে রুটি রুটি বানালো, সন্ধ্যা টন্ধা দিল, কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। তো পরের দিন সকালবেলা এই যে চলে এসেছি, এখন 6টা বাজে। আর রাত্রেবেলায় মানে ভোরবেলাতে খুব বৃষ্টি ঝড় এগুলো হয়েছে। দেখো এই যে দুয়ারের সামনে ঘর বাড়ি সব ভিজে, আর দুয়ারের সামনে এই যে কাদা টাদা হয়ে গেছে, বুঝলে। তো আমি ভাবছি যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, তো সকালবেলায় করে দিই, কারণ নতুন ভিডিও তো আমাকে শুরু করতে হবে আবার। এইমাত্রই উঠলাম, 6টা বাজে। পেটটা এখনও ব্যথা করছে, জানি না কেন হঠাৎ করে পেটটা ব্যথা করছে। যাই হোক চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিও আবার শুরু করতে হবে। তোমাদের সাথে দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা।